ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের ভূখণ্ডে নতুন সূর্যোদয়ের সূচনা হয়েছে, আমরা সবাই জেনেছি। এই সূর্যোদয় সাধিত হয়েছিল তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের শহীদদের রক্তের বিনিময়ে। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। মোদী ইসলাম এবং মুসলমানদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়নের জন্য নানান সময় নানান পরিকল্পনা গ্রহণ করেছে। মোদিজিকে উদ্দেশ্য করে বলতে চাই, মোদিজি আপনার দুটি সামলান, মোদি আপনি দুটি সামলান, আপনার দুটি আর আপনার গায়ে থাকছে না। গতকালকে দিল্লি, গুজরাট সহ আপনার বিরুদ্ধে যে জনস্রোত আমরা লক্ষ্য করেছি, সেভেন স্টার সহ সমগ্র ভারত আজকে আপনার বিপক্ষে অবস্থান নিয়েছে। ভারত হবে মুসলমানদের রাষ্ট্র, ভারতের শাসন করবে মুসলমানরা। তাই আসুন এই ভারত থেকে হিন্দুদেরকে বিতাড়িত করে ভারতের ভূখণ্ডে আমাদের সেই অতীতের ঐতিহ্য আমরা ফিরিয়ে আনি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।